রবিবার মানেই কিন্তু সবার কাছে ছুটির দিন না, বিশেষ করে আমাদের মতো গৃহবধূদের। আমাদের রবি কি সোম কি প্রত্যেকটা দিন একইভাবে সমান তালে কাজ করে যেতে হয়। আর রবিবার করে মনে হয় আরও বরঞ্চ বেশি কাজ করতে হয়। হাজব্যান্ডরা বাড়িতে থাকে, বেশি বেশি আবদার, এটা করে দাও ওটা করে দাও। তো সকাল থেকে হাজব্যান্ডের আবদার পরোটা করে দিতে হবে। তো হাতে তো বেশি সময় নেই, যেহেতু সানডে করেও দোকান করছে, সকালে ব্রেকফাস্ট করে তারপর আবার খাওয়া দাওয়া করে দোকানে যাবে। তো উঠতেও যেহেতু ঘুম থেকে দেরি করে ফেলেছি, তো সেই জন্য ভাবলাম ডিমের পরোটা বানিয়ে দিই। সেদিন রাতে ময়দার লুচি করেছিলাম, তো কিছুটা ডো রেখেই দিয়েছিলাম কারণ অনেকগুলো হয়ে যাচ্ছিল। তো ওটা দিয়ে আজকে বানিয়ে নেব। 4টা পরোটা বানাবো, বেশি বানাবো না কারণ খাওয়ার মতো অত লোক নেই। আমরা বাড়িতেই আছি মাত্র তিনজন, তার মধ্যে হাজব্যান্ডকে দেবো দুটো, আমি আর শাশুড়িমা একটা একটা করে খেয়ে নেবো। আমাদের খুব একটা ভালো লাগে না। আর একটা মজার বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমাদের মানে বাবার অনুষ্ঠানে রান্নার যে ঠাকুর এসেছিলো ও না কলের আটা লিখেছিল। এবার কলের আটা মানে যে কি আমরা কিছুতেই বুঝতে পারছি না, ওটা ময়দা ঠিক না ওটা আটা, মানে গমের আটা না ময়দা বুঝতে পারছি না। এই কলের আটা দিয়ে কিন্তু সেদিন লুচিগুলো করা হয়েছিল, এমনকি আজকে পরোটাটা করছি। তোমাদের যদি কারো জানা থাকে যে কলের আটাটা আসলে কি, ওটা কি ময়দা না চালের গুঁড়ো না গমের গুঁড়ো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো খেয়েও ঠিকঠাক বুঝতে পারছি না আসলেও আদৌ এটা ময়দা না কি, তো কনফিউজে আছি। যাই হোক, এই যে দেখো গরম গরম পরোটাগুলো এক এক করে ভেজে নেব।